একই সঙ্গে একটি স্করপিও একটি বাইক সাজুরমোড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে যাচ্ছিল। ঠিক সেই সময় ব্যারিকেড পার করতে গিয়ে গুরুতর আহত হলো বাইকে চেপে থাকা মহিলা। বেপরোয়া বাইক আরোহী একটি বাইকে তিনটি প্যাসেঞ্জার, তাও আবার হেলমেটবিহীন। একটি বাইক ও স্করপিও দুজনেই ডাকবাংলোর দিক থেকে জঙ্গিপুরের দিকে যাচ্ছিল। ঘটনাটি ঘটে প্রায় সন্ধ্যা সাতটা নাগাদ সাজুরমোড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে। তবে মৃত্যুর হাত থেকে রক্ষা পেল দুই বাইক আরোহী এবং বাইকে তিনজন আরোহী, দুইজন পুরুষ ও একটি মহিলা ছিলেন। সঙ্গে রসুন বোঝাই দুইটি হাত ব্যাগ ছিল বলে জানা যায়। সাজুরমোড় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ব্যারিকেড পার করতে গিয়ে এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। যদিও বরাত জোরে প্রাণে বেঁচে গিয়েছেন তারা তিনজনেই। আহত হয় মহিলা, তাকে তড়িঘড়ি পুলিশ উদ্ধার করে মহিষাইল ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে পাঠায়।
বাসপুকুর থেকে একটা মোটর সাইকেল আসছিলো, একটা ব্ল্যাক কালারের স্করপিও ছিল, তিনজন প্যাসেঞ্জার ছিল গাড়িতে, রসুন টসুন ছিল সাইড সাইডে।
হ্যাঁ হ্যাঁ
তো স্করপিও খুব একটা দোষ না, বাইকওয়ালাও জাস্ট দুজন একটু মিসফায়ার হয়ে গেছে ট্রাফিকের কাছে, জাস্ট ঠিক গেছিলো একটু হয়তো ব্রেক দিয়ে পড়ে যে আর কি মেয়েটা গাড়িতে পড়ার পর রোডে মাথাটা থেকে ফেটেছে একটু হয়তো, হ্যাঁ একটু রক্তাক্ত হয়েছে।
হুম হুম মা- মাথা ফেটেছে, আচ্ছা, র- রক্তাক্ত কি হয়েছে?
হ্যাঁ,
ও, আর কোন দিক থেকে কোন দিক যাচ্ছিল তারা?
ও আসছিলো গাড়িটা সেই ফারাক্কা থেকে আসছিলো, যে ছিল জঙ্গিপুর দিকে।
হুম স্করপিওটাকে মানে তাকে অ- তারা একে অপর ওভারটেক করতে গিয়ে এই ঘটনা ঘটেছে।
না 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 না, এটা তো ট্রাফিক মোড় না, এটা তো এখানে থেমেছিল স্করপিও স্লো, একবারে খুব যে পুরো স্পিড ছিল স্করপিও, এবার এও ঢুকেছিল, আসলে ব্যাগটা থেকে যাক, সে ড্রাম পেট হোক হোক স্করপিও সামনে মারেনি, পিছন সাইডে থেকে যাক, ওরকম সব দেখা যায়নি, জাস্ট ওটা হয় সামনে সামনে মারেনি।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। তার হ্যাঁ, এ ঘটনাটা কোন জায়গায় ঘটেছে?
সাজির মোড়ে।
সাজুর মোড়ে। আপনার নাম?
আর নাম কি দাস।